অপেক্ষা করে আছে। অনেকদিন ইস্টবেঙ্গল মোহনবাগান করেছি, বহুদিন করেছি। কি চিংড়ি মাছ খাওয়া উচিত না ইলিশ মাছ খাওয়া উচিত? আমি ঢাকার, আমার বাবা, আমার ঢাকায় সূত্রাপুরে আমার বাবার বাড়ি ছিল, সূত্রাপুরে গ্যান্ডারি। বছর পরে, পাঁচ বছর পরে আমার কি অবস্থা হবে? আমাদের জনসংখ্যা আমার যে জায়গায় সেখানে কতটা পরিবর্তিত হয়েছে। আমি সল্টলেকে থাকি, আমি সবজি কিনতে যেতাম কোনো একটা এই মার্কেটের একটা দোকানে, পূর্ব বাংলা থেকে আসা উদ্বাস্তু সে ওখানে এসে একটা দোকান দিয়েছেন। সেই দোকানের আজকে আর সবজি কিনতে হয় না, কিছু অজ্ঞাত পরিচয় চেক চেক লুঙ্গি সে দাঁড়িয়ে গেছে, ওখানকার রাজনৈতিক দল তাদেরকে বসার জন্য জায়গা করে দিয়েছে। সে রোহিঙ্গা, সে কোথা থেকে এসেছে, কি করেছে কোনো জানার দরকার নেই, তাকে সল্টলেকে সবজি বেচার জন্য প্রত্যেকটা ওয়ার্ডে সবজি বেচার জন্য ব্যবস্থা করে দিয়েছে। যদি আজকে আমি এটার স্বাভাবিক নাগরিক হিসেবে এর খবর না নিই, যদি না বুঝি যে বিষ আমার শরীরের মধ্যে ঢুকে যাচ্ছে, তাহলে কিন্তু বন্ধু বড় বেশি ভুল করে ফেলবো। আমাকে প্রত্যেকটা জিনিসে সচেতনভাবে প্রতিবাদ করতে হবে, প্রতিরোধ করতে হবে এবং জনে জনের মধ্যে প্রতিরোধ যাতে করতে পারে তার জন্য লোকমত, জনমত গঠন করতে হবে। আজকে অনেক সম্মানীয় বক্তা আছেন, আমি শুধু একটা অনুরোধ রেখে আমার বক্তব্য শেষ করব। যদি ভুল বোঝাবুঝি কারোর মধ্যে হয়, তাহলে অন্তত একটা বছর দেড়টা বছর সব ভুলে গিয়ে আমার অস্তিত্বটাই যে বিপন্ন, সামনে বাংলাদেশের দগদগে চেহারা আমার সামনে ভেসে আছে, আমার অবস্থা ওরকম হবে যদি আমি নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে না গিয়ে এখনো একত্রিত না হই। আর যদি আমি নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে দিয়ে মনে করি আমার দিনের নিজের কাজটুকু বাদ দিয়েও আমার কাছে তিন ঘন্টা চার ঘন্টা সময় আছে, এই তিন ঘন্টা চার ঘন্টা মাত্র এক বছরের জন্যই আছে, তারপরে শুধু কান্নাকাটি করতে হবে, তারপরে আর কিছু নেই। এক দেড় বছরের মধ্যে সমাজ যদি সংগঠিত না হয় তাহলে আর পরবর্তীকালে আমাদের যেমন পূর্ব বাংলার লোকেরা গিয়ে এখানে গিয়ে ওখানে গিয়ে গল্প করেন, তাও তো পশ্চিমবাংলায় বাংলায় গল্প করতে পারেন, কারণ শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় তারা এই হিন্দু হোমল্যান্ড দিয়ে গেছিলেন বলে। সিন্ধের লোকেরা গিয়ে কি সিন্ধি ভাষায় কোথাও গল্প করতে পারেন? কলকাতাতেও সিন্ধের লোক আছে, মধ্য ভারতে ভূপালে আমি প্রচুর সিন্ধের লোক দেখে এসেছি, তারা কি সিন্ধি ভাষায় গল্প করেন? হিন্দিতে গল্প করেন। আপনাকেও বাইরে গিয়ে হিন্দিতে ইংরেজিতে অন্য ভাষায় গল্প করতে হবে। শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় ছিলেন বলে আজকে কমিউনিস্ট পার্টি আছে, আজকে তথাকথিত এই আলট্রা লেফট এসব আছে, এবং এখানে আমাদেরকে ভেঙে দেওয়ার জন্য, আমাদেরকে মনোবলকে ভাঙার জন্যে কালচারাল মার্কসিজম আছে। একটা কথা আজ বলা প্রয়োজন, আমরা নিজেরা মনে করছি যে আমাদের বাড়িতে বাড়িতে এলজিবিটি কিউআই এর প্রভাব পড়ছে। আমার বাচ্চাটাও বলছে আমি ঠিক মেয়ে নয়, তুমি আমায় কেন সারাদিন খালি শাড়ি পরার জন্য ইয়ে পরার জন্য করছো? আমি মনে করছি যে আচ্ছা হতেও পারে এই করে। এটা কিন্তু একটা বিষ আমার শরীরের মধ্যে ঢোকাচ্ছে। মনুষ্য যে সমাজ, মানুষ যে।